এই ব্যথা আমার নয় শুধু একার বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গিকার লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান আর উঠুক জেগে সুখ তো চেত না অন্ধকার হতে আলো কে হোক না ভাবছে না আর কবে কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে চোখ মেলে তা কবে আর কবে আর কবে সমব্যাথি হবে আর কবে আর কবে মনটা হবে স্বাধীন আর কবে আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে আর কবে আর কবে চিত্ত হবে নিদয় আর কবে আর কবে শিরগুড়ে দাঁড়াবে আর কবে আর কবে আর কবে আর কবে আ